তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া তোমার শারীরিক সম্পর্ক হয়েছে আচ্ছা হয়নি ঠিক আছে বুঝছো তুমি যেটা আমার নাম্বার পাইছো আমার সাথে কথা বলবো আর তোমার নাম্বারটা জোগাড় করো ওটা দরকার আছে আমার বুঝছো আর তুমি চুপি আমাকে ফোন করো ঠিক আছে ওই ওই দিকে ঘর করছি না ওই ফোনা দিয়ে ওই ঘরটা তোমাদেরকে দিয়ে দেবো তোমাকে হয়তো চালাকি করে দরকার ঢাকা তারপর হচ্ছে আমি

তোমাকে জেলে নিয়ে যাবে ও কেউ ব্যারাজ করবে কথাটা শুনো আমি যেটা চিন্তা করছি আমি যেটা চিন্তা করছি তোমার মা রাজি নেই কথা বলছো তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া তোমার মায়ের ফোন নাম্বারটা ওই যে একটা ছেলে একটা ছেলে তোমাদের এখানে থাকতো ওই ছেলেটাকে ধরতে হবে তোমার মাকে জিনিসটা আমি খোলা খুলি বলি ওই ছেলেটাকে ধরতে হবে যে ছেলেটা আমি বের করে দিছিলাম বুঝছো রাখো আর একটা বলতেছি তুমি যখন ওখান থেকে চলে আসবা তখন তুমি এসে কিছুদিন কিছুদিন তোমার বাইরে থাকতে হবে বাইরে মানে আমার এখানে বা ঢাকায় থাকতে হবে তখন ওই ছেলেটা ওই জায়গায় থাকবে তোমাকে বুঝতে দিতে পারবে না দুজন একসাথে চলে গেছ তারপর ওই ছেলেটা যে তোমাকে দুই চার দশ পনেরো দিন পরে ওই ছেলেটা ওখানে যাবে না একসাথে গেলে দুজনকে তোমাকে ও ছেলেটা তো ঘর বাড়ি মা বাবাকে সব ধরে নিয়ে আসবে তোমাকে ধরতে পারলে তোমাকে জেলে নিয়ে যাবে সুতরাং এটা কিছুটা আপসে করতে হবে আমি কিছুদিন তুমি সরে থাকতে হবে আমি বুঝতে পারছি কিছুদিন সরে থাকতে হবে সরে থেকে তারপর ঠিকঠাক হলে তখন নিয়ে করতে হবে আমি বলবো এটা আরো যেমন তোর স্কুলের কাপড় জ্বালাই ফেলছে ইয়ে করছে নানান কিছু হচ্ছ

তোমার কিছুদিন লুকিয়ে থাকতে হবে আমি এই জিনিসটা দু তিন মাস পরে ইয়ে করব এখন করোনা এখন দেশ স্বাভাবিক না এবং একদম চুপচাপ থেকে আমি ওই ছেলেটাকে বলছি আমি কথা বুঝাতে বলছি এখন তুমি চুপচাপ দেখা হয়ে যাবে কোনো ইয়ে নেই কথা বলছো তুমি যেটা আমার নাম্বার পাইছো আমার সাথে কথা বলবা তোমার নাম্বারটা জোগাড় করো ওটা দরকার ওকে আমি তোমার কলকাতায় রাখো কলকাতায় থাকো ঠিক আছে আর আমি চাই তোমাদের বিয়ের সাথে বলে আমি তোমাদেরকে ওই ওই দিকে ঘর করছি না ও দিদি ও দিয়ে ওনা দিয়ে কাগজপত্র দিয়ে দেব এটা তো পসিবল না কেন না এখানে তো থাকার কোনো এরকম ইয়া তুমি কথাটা বুঝো বিয়ের পরপর যদি তুমি ওদের ভাষায় চলে যেতে পারো তাহলে তো কোনো অসুবিধা নাই ওদের ফ্যামিলিতে সবাই রাজি আছে ও एक्सेप्ट করে নেবে আচ্ছা ঠিক আছে ওটা দেখতাম এটা কিন্তু তোমার তো বয়স এখন আঠারো হয়নি এটা তো জানি না তোমার তো পুলিশ কেস হবে এটা অটোমেটিকলি পুলিশ কেস হবে কথা বলছ তা আমি দেখি চালা কি করে কি করতে পারি তোমার কিছুদিন নিজে সরে যেতে হবে তোমার বাপ দি আছে তোমার কিছুদিন ওই ওই ছেলেটাকে আগে ধরতে হবে ছেলে তোমার মা কন্ট্রোলে নাই কত বুঝছো ওইলে আমি চিন্তা করো ঠিক আছে তুমি এখন কিছু করবা না আমি বলে কারণ তখন তুমি গেলে যাবা আপনার বছর পয়সা গিয়ে রেখে দেবে অনেক সমস্যা আছে কথা আমি একটা ব্যবস্থা করে আমি কিছুদিন সরাই রাখতে হবে তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া তোমার শারীরিক সম্পর্ক হয়েছে আচ্ছা হয়নি ঠিক আছে বুঝছো তুমি যেটা আমার নাম্বার পেয়েছ আমার সাথে কথা বলবা

আমি তো আমি তোমাকে বলি আমি এটা জানছি কিন্তু জিনিসটা তোমাদের এখন তোমার বয়স পনেরো ঠিক না বে তোমার আঠারোর আগে তুমি বিয়ে করতে পারবে না কথা শুনো